To SohoZ e Study. আমরা W B P K P P Y Q math solution করব। সবকটা ম্যাথ কিন্তু আমরা শর্টকাট টেকনিকের মাধ্যমে করব। আজকে হচ্ছে ক্লাস নম্বর ওয়ান। তোমাদের অনেকের ডিমান্ড ছিল যে স্যার একটু ডব্লিউবিপির অঙ্কগুলো করাও। তো ডব্লিউবিপি এসআই প্রিলিমসের দু হাজার কুড়ি সালে এই অঙ্কটা আসা প্রশ্ন, আমরা দেখে দেখে উত্তর করব, ঠিক আছে? কি দেখো, এখানে জাস্ট একটু তোমাদেরকে ধরে ধরে বলছি, কোনো টাকা সরল সুদে তিন বছরের জন্য বিনিয়োগ করা হয়, যদি সেই একই পরিমাণ টাকা এক পার্সেন্ট বেশি সুদে বিনিয়োগ করা হতো তবে এই পাঁচ হাজার একশো টাকা বেশি পাওয়া যেত বলছে। তবে এখানে আসল বা প্রিন্সিপাল যেটা আসল সেটা কত ছিল? এই ধরনের অঙ্কগুলোকে দেখা মাত্রই সমাধান হয়ে যাবে। জাস্ট একটু কনসেপ্ট ক্লিয়ার রাখো। এক পার্সেন্ট বেশি সুদ তার মানে কি? আচ্ছা, এই এক পার্সেন্ট বেশি সুদে এই টাকা পরিমাণ কত পাওয়া যাচ্ছে? পাঁচ হাজার একশো টাকা। তাহলে তিন বছরে এই তিন বছরে সুদ হবে কত? থ্রি পার্সেন্ট আমি কল্পনা করে নিলাম। তাহলে থ্রি পার্সেন্টের মানটাই হয়ে যাবে আর কেউ না ওই ফাইভ ওয়ান ডবল জিরো। তাহলে এখান থেকে তুমি এক পার্সেন্টের মান বার করো। এক পার্সেন্টের মান মানে কি? তোমাকে তিন দিয়ে ভাগ করতে হবে, তিন সতেরো একান্ন। এবার তোমাকে বার করতে বলছে আসল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বার করে দাও, খেলা শেষ। তাহলে দুই পাশে আমরা একশো দিয়ে গুণ করে দেব। এটাই কিন্তু আমাদের প্রিন্সিপাল বা আসল কিন্তু হয়ে যাচ্ছে। দেখো এই অঙ্কটা আমরা চাইলে মুখে মুখেই কিন্তু করতে পারি। এখানে অপশান এ আমাদের রাইট আনসার আছে। যেহেতু তিন পার্সেন্টের মান এত, তাহলে তিন দিয়ে ভাগ করবে, করে এখানে জাস্ট একশো পার্সেন্ট কত সেটা বার করে দেবে। এটাই হচ্ছে হান্ড্রেড পার্সেন্টটাকে আমরা আসল বলবো। পুরো ক্লাসটা দেখো, তোমাদেরকে প্রত্যেকটা অঙ্ক একদম ধরে ধরে শর্টকাট টেকনিক দিয়ে করব। পরে এই অঙ্কটা দেখো, আবার সরল সুদ। মনে রাখবে ডব্লিউবিপিতে আমি দেখেছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ঘাঁটতে ঘাঁটতে দেখলাম সরল সুদ, তারপর হচ্ছে জটিল সুদ বা চক্রবৃদ্ধি সুদ থেকে কিন্তু বেশ অঙ্ক কিন্তু আসছে। যদি ফোর পার্সেন্ট সরল সুদে একটি নির্দিষ্ট সময়ে আসল ও সুদের অনুপাত হচ্ছে ফাইভ is to two হয়, তবে আসল আসল টাকাটি কত বছরের জন্য বা কত সময়ের জন্য বিনিয়োগ করা হয়েছিল? এখানে আমাদের সময়টা চেয়েছে। তোমাদেরকে একটা কথা বলি, আমরা কিন্তু এই অঙ্কটা সূত্র ছাড়া করব, ঠিক আছে? দেখো সবার প্রথমে এই যে অনুপাতটা দেওয়া রয়েছে এটা কার অনুপাত? এটা হচ্ছে আসল আর সুদের অনুপাত। তাহলে আসল যদি পাঁচ টাকা হয় সুদ হবে দু টাকা, কল্পনা করো। আচ্ছা তুমি এই পাঁচকে একশো বানাতে পারবে? হ্যাঁ বানাতে পারবো। কি দিয়ে গুণ করবে? দুই পাশে কুড়ি দিয়ে গুণ করে ফেলো, খেলা শেষ হয়ে যাবে, এক্ষুন অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো পাঁচ কুড়ি শ, তাহলে একশো, আর এই পাশে কত হলো? চার কুড়ি চল্লিশ, তাই তো? কুড়ি ডবল চল্লিশ, তার মানে একশো টাকা যদি আসল হয় তখন নাকি সুদ হবে চল্লিশ টাকা। এবার দেখো এখানে আমাদেরকে কি বলছে, দেখো ফোর পার্সেন্ট, এই যে ফোর পার্সেন্ট সরল সুদ মানে এই একশো টাকার উপরে ফোর পার্সেন্ট সরল সুদ মানে সেটা কত?
এক বছরের জন্য কত হয়? চার টাকা। এক বছরে যদি চার টাকা হয় তাহলে চল্লিশ টাকা হতে কত বছর সময় লাগবে? এই যে ছোট্ট কনসেপ্ট দিয়ে কিন্তু অঙ্ক হয়ে যাবে, কোনো সূত্র লাগবে না। তাহলে এখানে তোমরা বুঝতে পারছো যে চার বছর, এই এক বছরে যদি চার টাকা হয় তাহলে দশ বছরে নিশ্চয়ই চল্লিশ টাকা হবে, যেহেতু এটা সরল সুদ। চক্রবৃদ্ধি সুদ হলে আবার এই নিয়ম খাটতো না, আগে থেকে বলে রাখি কিন্তু, হ্যাঁ, এটা সরল সুদের জন্য এই নিয়মটা খাটছে। তাহলে চার টাকা প্রত্যেক বছরে সুদ, তার মানে দশ বছরে আমার চল্লিশ টাকা সুদ হবে। তাই আর কেউ নয়, এখানে আমাদের রাইট আনসার এই অপশানে। পরিষ্কার হলো? এটা এইভাবে করলে তোমাদের সহজে কিন্তু কনসেপ্ট দিয়ে উত্তর হয়ে যাবে। যদি তোমরা এই ধরনের এরকম কনসেপ্ট দিয়ে যদি অঙ্ক ক্লাস করতে চাও তাহলে আমাদের স্পেশাল ব্যাচ আছে, ঠিক আছে? একদম জিরো থেকে আমরা কিন্তু শুরু করেছি। এইখানে প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিক সহ পুরো ম্যাথটাকে তোমাদেরকে হাতে ধরে শেখাবো, একদম গুলে খাইয়ে দেবো বলতে পারো, ঠিক আছে? চ্যাপ্টার ধরে ধরে শর্টকাট টেকনিক দিয়ে আমাদের তিন মাসের জন্য তোমাদের ডব্লিউবিপিতে অ্যাকচুয়ালি অ্যারথমেটিক, যেটা যে পার্টটা থেকে প্রশ্ন আসে অ্যারথমেটিক, আমরা তিন মাসে কমপ্লিট করে দেবো। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য। মাত্র চারশো নিরানব্বই টাকা একবারই আমাদেরকে পেমেন্ট করতে হবে। তারপরে ম্যাথে তোমরা তুখর হয়ে যাবে। হ্যাঁ, ডিটেলসে জানার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, আমাকে কন্ট্যাক্ট করো ডিটেলস জেনে নেওয়ার জন্য, ঠিক আছে? আরও ডিটেলস যদি জানতে চাও, ঠিক আছে, রেকর্ডেড ক্লাস পাবে, পিডিএফ পাবে, সব কিছু এখানে স্পেশাল ব্যাচে সব কিছু পেয়ে যাবে। আরও জানতে কন্ট্যাক্ট করে নিও। পরের প্রশ্ন দেখো, এটাকেও আমরা খুব সহজে বা ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমি তোমাদেরকে সলভ করব। আমি দুটো জিনিস তোমাদেরকে এখানে বলবো, একটা হচ্ছে একটা হচ্ছে একটু বেসিক কনসেপ্ট দিয়ে ভাবনা চিন্তা করব, আর আরেকটা হচ্ছে ট্রিক্স দিয়ে ভাবনা চিন্তা করব। ওই জন্য তোমাদেরকে বারবার বলছি পুরো ক্লাসটা দেখবে, তাহলে অনেক কিছু বুঝতে পারবে। তো বেসিক দিয়ে বলতে ব্যাপারটা হচ্ছে, বেসিক দিয়ে আবার অনেক সময় কি হয়, ডেটাগুলো যখন কঠিন থাকে, হ্যাঁ মানে এখানে এইটটি পার্সেন্ট বলতে সিম্পল আছে বলে হয়তো হয়ে যাবে, কিন্তু ডেটাগুলো যদি একটু কঠিন থাকে, দেখাচ্ছে এখানে দেখাচ্ছে উনিশ পূর্ণ মানে দুইয়ের পাঁচ ফাইভ পার্সেন্ট এরকম উল্টো পাল্টা যদি তখন থাকে, তখন কিন্তু হবে না। হ্যাঁ, তখন চাপে পড়ে যাবে, তখন ট্রিক্সটা খাটাতে হবে। আমি দুটোই বলছি, ভালো করে শোনো। প্রথমে আছে ডেটল আর জল। তাহলে তুমি পরিষ্কার করে লেখো প্রথমে ডি, তারপরে হচ্ছে ওয়াটার, ডি আর ডব্লিউ। আচ্ছা, এইটটি পার্সেন্ট জল আসে কত লিটারে? ষাট লিটারে। তাহলে জল কত হবে? এইটটি পার্সেন্ট ষাট মানে কি, এই আট ছটা আটচল্লিশ আর দুটো শূন্য মানে পার্সেন্টেজের জন্য চলে যাবে। তাহলে আটচল্লিশ লিটার আমার কি আছে? জল আছে। তাহলে নিশ্চয়ই ডেটল আছে বারো লিটার, কারণ দুজনের যোগফলই তো ষাট লিটার হবে, ঠিক?
চলে এসো। এবার বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট জল থাকবে, বলছি এই মিশ্রণে কতটা ডেটল, তাহলে নতুন করে ডেটল কিন্তু যোগ করা হবে, তার মানে ডেটলটা কিন্তু বাড়বে, কতটা বাড়বে সেটা আমরা বার করব, কিন্তু জলের পরিমাণ কিন্তু একই থাকবে। আচ্ছা, এই এর ওপরে সেভেন্টি পার্সেন্ট চাপালে কিন্তু আর হবে না, অনেকে এই জায়গাটা থেকে ভুল করে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে এই ষাটের উপরে বার করবে না। এই যে সেভেন্টি পার্সেন্ট মানে কি, এই সেভেন্টি ফাইভ পার্সেন্টের মানে হচ্ছে জল থাকবে। তাহলে যদি জল যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকে তাহলে ডেটল থাকবে নিশ্চয়ই পঁচিশ পার্সেন্ট, দুটো মিলে তো হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, তার মানে ওয়ান is to three অনুপাতে থাকবে। তাই লিখে দাও ডেটলের তলায় ওয়ান আর জলের তলায় থ্রি, তার মানে এই অনুপাতে থাকবে। এবার দেখো যেহেতু জল কিন্তু আগে এবং পরে কোনো পরিবর্তন হয়নি, ডেটলটা পরিবর্তন হচ্ছে, তাহলে জলের পরিমাণ আগে যা ছিল এখনও তাই থাকবে। তার মানে এই তিনকে তোমাকে আটচল্লিশ বানাতে হবে। তাহলে তিনকে কিভাবে বানাবে? তাহলে একটা ষোলো দিয়ে গুণ করে দাও, তিন ষোলো আটচল্লিশ। তাহলে এমনি এমনি গুণ করা হয় না, দুই পাশেই গুণ করতে হয়, অনুপাতে সবসময় দুই পাশেই গুণ করতে হয়। তাহলে তিন ষোলো আটচল্লিশ। দেখো জলের পরিমাণ আগেও যা এখনও তাই, জাস্ট ডেটলটা বেড়ে গেল। ডেটল কত হলো আগের থেকে বাড়লো কতটা? চার লিটার। তাই আমাদের এখানে চার লিটার উত্তর হয়ে যাবে। এইটা হচ্ছে একটা বেসিক কনসেপ্টের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আর ট্রিক্স, যদি ট্রিক্স চাও সেটা আমার সম্পূর্ণ নিজস্ব তৈরি করা। সবার প্রথমে হচ্ছে এইটি পার্সেন্ট, এই এইটি পার্সেন্টকে তোমাদেরকে ডেটল আর জলের অনুপাতে কনভার্ট করে নিতে হবে। হ্যাঁ, কত হবে এখানে, কত আছে? এইটটি পার্সেন্ট জল, টোয়েন্টি পার্সেন্ট ওয়াটার, তাহলে এখানে হচ্ছে ওয়ান is to four. আর পরেরটা সেভেন্টি ফাইভ মানে ওটা হচ্ছে ওয়ান is to three. এই অবস্থায় কোনাকুনি গুণ করলে থ্রি, আর এই অবস্থায় কোনাকুনি গুণ করলে হচ্ছে চার, এদের মধ্যে পার্থক্য কত? এক। এইটুকু করতে কোনো চাপ হবে না। ইন্টু আমাদের এই যে ষাট লিটার যেটা থাকবে তাকে আমরা এখানে গুণ করে দেব একের সঙ্গে, যেটা আসবে বিয়োগ করে, বাই প্রথম অনুপাতের যোগফল। প্রথম অনুপাত কত? ওয়ান is to four, মানে যোগ করলে পাঁচ হয়ে যাবে। ইন্টু এবার দেখো এখানে ডেটল মেশানোর কথা বলেছে, তাহলে ডেটলটা মেশাবো, হ্যাঁ, তার মানে জলটা বাদ দেবো, তাই জলটা দিয়ে ভাগ করব। তাহলে জল মানে দ্বিতীয় অনুপাত থেকে অবশ্যই এটা, হ্যাঁ তিন। এবার কাটাকুটি করো, এখান দিয়ে এটা কাটলে হচ্ছে আমাদের কুড়ি, আর এটা কাটলে হচ্ছে চার, তাহলে হচ্ছে এখানে আমাদের চার লিটার। মনে রাখবে যদি তোমাদের কখনো অনুপাত দিয়ে দেয় তাহলে এই মেথডটা তোমাদের সবচেয়ে সুবিধাজনক হবে। এবং আরও একটা কথা বলে রাখি, এই বেসিক দিয়ে না অনেক সময় কল্পনা করা যায় না। যদি বলো কেন, মনে করো এটা আটচল্লিশ পয়েন্ট ধরো উনত্রিশ আসলো, কথার কথা, হ্যাঁ, তোমাকে এই তিনকে আটচল্লিশ পয়েন্ট উনত্রিশ করতে গেলে না চাপে পড়ে যাবে, ঠিক আছে? তোমরা এই নিয়ম এবং দুটো নিয়মই তোমাদেরকে কাজে লাগবে, দুটোই তোমরা একটু জেনে রাখো, হ্যাঁ দুটো নিয়মই জেনে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে। এইটা যদি মনে রাখো সমস্ত অঙ্ক কমপ্লিট হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই বেসিক যে জায়গাটা দিয়ে বললাম, এটা দিয়ে করলে কি অসুবিধা হবে, এক জায়গায় কিছু কিছু ক্ষেত্রে ডেটাগুলো যদি প্রবলেম হয়, ধরো এটা দেখাচ্ছে তোমার উনত্রিশ উনত্রিশ পয়েন্ট আটচল্লিশ পয়েন্ট উনত্রিশ, এটা ধরো দেখা যাচ্ছে বারো পয়েন্ট, এমন হয়তো আসলো কোনো একটা অঙ্কের ক্ষেত্রে যে বারো পয়েন্ট এগারো, ঠিক আছে, এইরকম যদি কোনোদিন এরকম অঙ্ক দিয়ে দেয় তখন কিন্তু একটু চাপ হয়ে যাবে, সেই ক্ষেত্রে প্রবলেমটা হবে, ঠিক আছে। তখন কিন্তু এই তিনকে তুমি এটা বানাতে কিন্তু চাপে পড়ে যাবে। ওই জন্য বলছি এই ট্রিক্সটা দিয়ে করলে এই পয়েন্টের ঝামেলাগুলো এড়ানো যাবে। যেটা তোমাদের সুবিধা হয় সেটা করো, তবে একটা লাইক করে রেখো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে রাখো, লাইকের পরেই দেখবে হাইপ অপশান আসে, একটা হাইপ করে রাখতে পারো, ঠিক আছে। চলো পরের কোশ্চেন। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি দেখে যে একটি এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেন তাকে পনেরো সেকেন্ডে অতিক্রম করে। বলছে যদি এক্সপ্রেস ট্রেনটির গতিবেগ ষাট কিমি পার ঘন্টা, তবে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? এটা আমাদেরকে একটা লাইনের একটা সূত্র রয়েছে। কি সূত্র? যে ডিস্টেন্স হচ্ছে distance is equals to speed into time. আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা যেই সেই করে ফেলতে পারি, কোনো অসুবিধা নেই। তবে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে আমরা ডিস্টেন্স বার করব, ঠিক আছে, টাইম আমরা জানি পনেরো সেকেন্ড, আমরা এখানে পনেরো লিখছি, কিন্তু এখানে গতিবেগটা ষাট আমরা লিখতে পারবো না। যদি বলো কেন? তার কারণ গতিবেগটা কিন্তু কিমি পার ঘন্টাতে আসে আর সময়টা কিন্তু সেকেন্ডে আসে, তাহলে আমাদেরকে চেঞ্জ করতে হবে। এবার কি কাকে চেঞ্জ করলে সুবিধা হবে? দেখো উত্তরটা কিন্তু মিটারে দেওয়া, যেহেতু উত্তরগুলো মিটারে দেওয়া রয়েছে সেহেতু আমরা কিন্তু এই ষাটটাকে কিমি পার ঘন্টা থেকে আমরা কিন্তু মিটার পার সেকেন্ডে চলে যাব। এর জন্য পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করতে হয়। তোমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে এই পাঁচ বাই আঠেরো আর আঠেরো বাই পাঁচ আমাদের গুলিয়ে যায়, দেখবে তোমাদের সকলে এরকম গুলিয়ে যায়। তো আমি তোমাদেরকে একটা যাতে না গুলিয়ে যায় তার জন্য একটা কথা বলছি, ভালো করে শোনো। মনে করো মনে করো এখানে কিমি, হ্যাঁ কিমি পার আওয়ার, এইটা থেকে আমি যেতে চাইছি কি metre per second, metre per second. আচ্ছা এই এক কিমি মানে কতটা? এক হাজার মিটার, তাহলে উপরেরটা এক হাজার হবে। দেখো তোমাদের ভুল হবে না, ঠিক আছে, কনসেপ্টটা ক্লিয়ার করে নাও। আর এই ওয়ান আওয়ার মানে এক ঘন্টা, এক ঘন্টা মানে ষাট মিনিট ইন্টু আবার ষাট সেকেন্ড। দেখো এই কিমি থেকে চলে আসলাম মিটারে আর এই ঘন্টা থেকে চলে আসলাম সেকেন্ডে। দেখো এবার এটা দিয়ে কাটো, এইভাবেই পাঁচ বাই আঠারো তোমাদেরকে সবাই মনে রাখতে বলে। তাহলে উপরে দুই দিয়ে কাটলে পাঁচ আর নিচে দুই দিয়ে কাটলে তিন। তাই দেখো এই পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করলে মিটার পার সেকেন্ড এই কিমি পার ঘন্টা থেকে চলে যায়। কিন্তু যদি বাই চান্স তোমরা ভুলে যাও, অন্ততপক্ষে যেন এইটা তোমাদের মাথায় থাকে, তাহলে আর ভুলবে না, ঠিক আছে। তাহলে এখানে এবার এইটুকু ক্যালকুলেশন করে দাও, এটা কিন্তু উত্তরে মিটারে আসবে। হ্যাঁ, ছয় দিয়ে কাটলে তিন হয়, এটা ছয় দিয়ে কাটলে হচ্ছে দশ, আর এইটা তিন দিয়ে তিন পাঁচা পনেরো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পরে একটা শূন্য। দেখো অঙ্ক তোমরা সবাই পারবে, কিন্তু আমি তোমাদেরকে বোঝানোর জন্য হয়তো একটু সময় নিচ্ছি, ঠিক আছে। আস্তে আস্তে ধরে ধরে বোঝালে তাহলে তোমাদের সুবিধা হবে।
চলো, যারা ডব্লিউবিপি পরীক্ষা দেবে তোমাদের WBP KP তোমরা যে পরীক্ষায় দাও না কেন, তোমরা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানাও যে তোমরা ক্লাস চাও কিনা। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে, ওই জন্য তোমাদের ক্লাস শুরু করেছি। যদি দেখি তোমাদের ভালো রেসপন্স পাচ্ছি, তাহলে আমি তোমাদেরকে একটা টাইম ধরে ডব্লিউবিপির ক্লাসটা ওরা দিয়ে যাব। প্রত্যেকটা অঙ্ককে একদম নিখুঁতভাবে শর্টকাট টেকনিক দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাবো। আর যারা স্পেশাল ব্যাচে আসবে তারা তো স্পেশালভাবে করতেই পারবে, কোনো অসুবিধা নেই। তবে যদি তোমরা কমেন্ট করো, একটু যদি আমাকে জানাও, তোমাদের কমেন্টগুলো দেখে এবং এটার ভিউজ দেখে আমরা কিন্তু প্রতিনিয়ত শর্টকাট টেকনিক ব্যবহার করে তোমাদেরকে ক্লাস দিতে থাকবো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন বলছে, যদি দুটি স্টেশনের মধ্যে পৌঁছানোর সময় টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করতে হয়, তবে একটি ট্রেনের গতিবেগ কত শতাংশ বৃদ্ধি করতে হবে? দেখো, এই অঙ্কগুলো করার জন্য না একটা ট্রিক্স আছে, ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা তোমাদেরকে বলবো। আর একটা হচ্ছে ফর্মুলা বেস, ফর্মুলাটাও তোমাদেরকে বলবো, দুটোই বলে দেবো, ঠিক আছে? সবার প্রথমে এই যে এখানে টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করার কথা বলেছে, তাহলে সরাসরি লিখবে টোয়েন্টি উপরে, ঠিক আছে? পার্সেন্টেজ দিতেও পারো, নাও পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। নিচেই একশো থেকে একশো থেকে এখানে দেখো এই যে হ্রাস বলছে মানে তাই তুমি বিয়োগ করবে, হ্যাঁ, করে ইন্টু একটা একশো দিয়ে গুণ করবে, তোমার আনসার যেটা চেয়েছে সেটা অলরেডি এখানে চলে আসবে। চলো দেখি কি আসবে, দেখি উপরে টোয়েন্টি, নিচে হচ্ছে এইটটি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, কাটাকুটি করে নাও, এটা দিয়ে কাটলে হচ্ছে চার, চার দিয়ে কাটলে পঁচিশ, তার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে আনসার অপশান এ রয়েছে। আর ট্রিক্সের মধ্যে যদি করতে চাও, ট্রিক্সের মাধ্যমে, তার মানে তোমাদেরকে এই টোয়েন্টি পার্সেন্ট মানে কি, ফ্র্যাকশন মান কত? ফ্র্যাকশন মান হচ্ছে একের পাঁচ। এবার যেহেতু হ্রাস বলেছে, তাই হ্রাস বলেছে মানে এই একটা নিচেই গিয়ে বিয়োগ হবে, তাহলে নিচেরটা কত হবে? বিয়োগ হলে এক বিয়োগ হলে চার হবে, আর একের চার মানে টোয়েন্টি পার্সেন্ট। দেখো তো এক লাইনে এক ক্লিকে অঙ্ক হচ্ছে কিনা, হচ্ছে। এই হচ্ছে আমাদের, এইগুলো তোমাদেরকে জানতে হবে, হ্যাঁ, এইগুলো কিভাবে করছি আমরা। দেখো এই এই অঙ্কটা যে এইভাবে করবে, যদি তার পনেরো সেকেন্ড সময় লাগে, ভালো করে শুনবে, আর এই অঙ্কটা যে এইভাবে করবে তার কিন্তু দুই থেকে পাঁচ সেকেন্ডের বেশি সময় লাগবে না। ইভেন সে মুখে মুখে করে অলরেডি কিন্তু উত্তর দিয়ে আসবে। আর যেটা এইভাবে ফর্মুলা তার মুখস্থ রাখতে হবে, তারপরে গিয়ে এইভাবে কাটাকুটি করে করতে হবে। কিন্তু আমি বলবো এইসব জায়গাগুলোকে তোমাদেরকে আরও ভালোভাবে নিখুঁতভাবে তৈরি করতে হবে, তার জন্য আমাদের স্পেশাল ব্যাচে আসতে হবে। তাহলে তোমরা এইগুলো ট্রিক্সগুলো আরও ভালোভাবে ধরতে পারবে, কারণ এইগুলো কিভাবে আসছে, কেন হয় না হয়, ঠিক আছে। শুধু এইগুলো বলে না, আরও অন্যান্য অনেক কিছু আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে আমরা কিন্তু শর্টকাট টেকনিক দিয়ে দিয়ে ক্লাস করাচ্ছি।
আর কোন বই পড়বে, ঠিক আছে, তোমাদের জন্য যে সমস্ত বইগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এইখানে আমরা কিন্তু তোমাদের দেখো ক্লিক করলে তোমরা ভিউ প্রোডাক্ট দেখতে পাবে। এই ভিউ প্রোডাক্টের উপরে ক্লিক করো, করার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ভিউ প্রোডাক্টের ওখান থেকে বইগুলো দেখে আসতে পারবে, অথবা ডেসক্রিপশন বক্সে একদম প্রথমের দিকেই লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে, ডেসক্রিপশন বক্সের একদম প্রথমে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে জাস্ট একবার দেখে আসো, কারণ এই মুহূর্তে বইগুলোতে ভীষণ পরিমাণে অফার চলছে। এবং ডব্লিউবি এসএসসি গ্রুপ সিডি এটারও কিন্তু আমাদের ব্যাচ চলছে, তোমরা চাইলে এখানেও একদম ম্যাথটাকে ধরে ধরে করতে পারো। এবং এর জন্য কোন বই পড়বে দেখো এখানে সব বই মেনশন করা রয়েছে, এইখানে জাস্ট একবার ক্লিক করো, এইখানে হ্যাঁ এখানে ক্লিক করো, দেখতে পাবে। চলো পরের কোশ্চেনে চলে যাই। দেখো এই সমস্ত অঙ্কগুলো আসলে আমরা একদম যেই সেই করতে পারবো, শুধু জাস্ট আমাদেরকে বেসিক কিছু ধারণা বা কনসেপ্ট আমাদের ক্লিয়ার রাখতে হবে। এক চা বিক্রেতা আড়াইশো টাকা কেজি দরে চা এবং দেড়শো টাকা কেজি দরে চায়ের চা বি, হ্যাঁ বা এটা এ, এটা এ করো, এ এবং বি এর সঙ্গে অনুপাত করছে টু is to five অনুপাতে মেশালেন। এরপর এই মিশ্রিত চাকে কি করছে, দুশো টাকা করে কেজি বিক্রি করবে। তার মানে এই আড়াইশো টাকার চা কিনেছে আর দেড়শো টাকার চা কিনেছে, এদের ওই এই অনুপাতে কিনে দুশো টাকা করে বিক্রি করবে, করে বলছে তার কতটা পরিমাণ লাভ হবে, ঠিক আছে। তো এখানে লাভ বা ক্ষতি যাই বলো দুটোই হতে পারে কখনো বা, তো আমরা দেখব যে লাভ হবে না ক্ষতি হবে। মনে রাখবে এটা লাভ হবে, তার কারণ হচ্ছে এই আড়াইশো টাকার চাটা কম, দেড়শো টাকার চাটা একটু বেশি। চলে এসো এখানে, মনে করো আড়াইশো টাকা কেজি দামের চা এই দু কেজি কিনেছে, ঠিক আছে। তাহলে আড়াইশো টাকা দামের চা যদি দু কেজি কিনে থাকে তাহলে দাম দাম পড়েছে দু টাকা, মানে আমি সিপিটা বার করতে চাইছি, টোটাল খরচটা, ঠিক আছে। প্লাস দিয়ে আমি ভাবছি এই পাঁচ কেজি কিনেছে দেড়শো টাকা দামের চা, চলে এসো, তাহলে দেড়শো ইন্টু এখানে পাঁচ, তাহলে প্রথমেরটা আসবে গুণ করলে পাঁচশো, পরেরটা আসবে সাড়ে সাতশো, টোটাল হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ। এই বারোশো পঞ্চাশ টাকা এই যে সাত কিলো চা কিনেছে, এইভাবে কল্পনা করো, হ্যাঁ। তাহলে সাত কিলো চায়ের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। চলে এসো এসপি, এসপি মানে সেলিং প্রাইস, মানে এটা সিপি মানে কস্ট প্রাইস, মানে ক্রয় মূল্য। এসপি কত হবে? এসপি তো আমরা ডাইরেক্ট বার করতে পারবো, দুশো টাকা করে চা, তাহলে সাত কেজি, তাহলে সাত কেজি চা দুশো টাকা করে যদি কেজি হয় তাহলে টোটাল কত হবে? সাত দুগুণ চোদ্দো, চোদ্দোশো টাকা। তাহলে বারোশো পঞ্চাশ টাকায় কিনেছি, চোদ্দোশো টাকায় বিক্রি করেছি, তাহলে প্রফিট করেছি কত টাকা? এদের মধ্যে পার্থক্য বা বিয়োগফল, তাহলে সেই প্রফিটটা হচ্ছে কত? বিয়োগ করো, এখানে আসবে কত? দেড়শো টাকা। তাহলে এই দেড়শো টাকাটা জাস্ট লাভ, কিন্তু আমাদের তো বার করতে হবে পার্সেন্টেজ, তাহলে এই পার্সেন্টেজ মানে আমাদের সিপি লাগবে।
প্রফিটকে সিপি দিয়ে ভাগ করতে হয়, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড, ব্যাস এইটুকু করে আসতে পারলে হয়ে যাবে। এখান থেকে একটা শূন্য কাটলো, আর এখান দিয়ে যদি আমরা পঁচিশ দিয়ে কাটি এটা পাঁচ আসবে, এটা পঁচিশ দিয়ে কাটলে চার, আর এটা দিয়ে কাটলে হচ্ছে তিনে চারই বারো। তার মানে এখানে হচ্ছে আমাদের একেবারে বারো পার্সেন্ট আনসার হয়ে যাচ্ছে। কোথায় আছে? Option A. Option A কিন্তু আমাদের রাইট আনসার হচ্ছে। ক্লিয়ার হলো? এই রিলেটেড যত অঙ্ক আছে সমস্ত অঙ্কগুলোকে তোমরা একদম সহজেই কিন্তু নামাতে পারবে। চলে এসো পরের কোশ্চেন। বলছি শ্যাম তার এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা বছরে সিক্স পার্সেন্ট সরল সুদে ধার নেয়। বলছে সে তার বন্ধুকে সুদ ও আসল বাবদ এখানে পনেরো হাজার ছশো ফেরত দেয়। মানে এখানে এই টাকাটা কি বলতো, সুদ এবং আসল দুটো মিলে কিন্তু, হ্যাঁ। আর বলছে যদি শ্যাম বারো হাজার টাকা ধার নিয়ে থাকে তবে সে কতদিনের জন্য টাকা ধার নিয়েছিল। তার মানে আমাদেরকে সময়টা বার করতে বলছে। এইগুলো এই অঙ্কটা করার জন্য আমাদেরকে নতুন কিছু লাগবে না, জাস্ট আমরা ওই ফর্মুলাটা জানলেই হয়ে যাচ্ছে, I equals to P T R by hundred, ঠিক আছে। এটা এটা দিয়ে আমাদের যেই সেই হয়ে যাবে, অন্য কোনো চাপ হবে না। আচ্ছা, কতটা পরিমাণ সুদ হয়েছে সেই সুদের মানটা আমরা আই জানি, সুদের মানটা বার করে নেবো। আই কত হবে, চলো এখানে বার করো, পনেরো হাজার ছশো, তার থেকে আমরা বারো হাজার টাকাটা বিয়োগ করব, শূন্য শূন্য ছয়, এখানে হচ্ছে ছত্রিশশো। এই ছত্রিশশো সুদ হবে। এইটা পি, পি এর মান কত? বারো হাজার। টি এর মান কত বার করতে চাইছি, আর এর মান কত, এখানে আর এর মান হচ্ছে সিক্স, আর নিচেই কত হান্ড্রেড। দেখো এই দুটো শূন্য আমরা এখান থেকে কাটতে পারছি, এখান থেকে একটা শূন্য এখানে কাটছে, বারো দিয়ে কাটলে হচ্ছে তিন বারো ছত্রিশ, তার মানে তিরিশ। এই ছয় দিয়ে কাটলে হচ্ছে পাঁচ, তার মানে টি এর যে মান হবে, টি এর মান হবে পাঁচ। এই যে টি এর মান পাঁচ মানে বছর এই টাকাটা খেটেছিল পাঁচ বছরের জন্য, ঠিক আছে। এটা জাস্ট আমাদেরকে এই ফর্মুলা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, ওই জন্য বললাম। ওকে, তাহলে এখানে অপশান বি আমাদের রাইট আনসার হচ্ছে। চলে আসো পরবর্তী অঙ্কে। পরের অঙ্ক কি বলছে, পিতা পুত্রের অঙ্ক। দেখো পিতা, পিতার বয়স হচ্ছে পুত্রের বয়সের তিন গুণ। তার মানে এখানে আমি সবসময় একটা জিনিস কল্পনা করব যে পিতার বয়স হচ্ছে এখানে কত, আচ্ছা পিতা আরেকটা হচ্ছে পুত্র। যদি পুত্রর বয়স এক হয় পিতার বয়স কত হবে, পিতার বয়স হবে দুই, ঠিক আছে। আর যদি এখানে, আচ্ছা এখানে তিন গুণ বলেছে, আচ্ছা তিন করে নিতে হবে, প্রথমটা তিন গুণ, তাহলে অনুপাতটা জাস্ট আমাদের অনুপাতটা লাগবে, ঠিক আছে, ওয়ান is to থ্রিটা লাগবে। আর আরেকটা হচ্ছে বারো বছর পরে, এই বারো বছর পরে বলছে পুত্রের বয়স দ্বিগুণ হবে। তাহলে বারো বছর পরে যদি আমরা এখানে পুত্রের বয়স যদি আবার একই ধরি তাহলে তার দ্বিগুণ হবে, মানে ওয়ান is to two. চলে এসো, এই দুটো অনুপাতকে জাস্ট এই আকারে রাখলে হবে না, চেঞ্জ করতে হবে। কিভাবে করবে? এখানে লিখবে ওয়ান বাই থ্রি, অনুপাতটাকে চেঞ্জ করবে, হ্যাঁ ওয়ান বাই থ্রি কমা দিয়ে লিখবে ওয়ান বাই টু, দ্বিতীয় অনুপাত যেটা থাকবে সেটা শেষে লিখতে হবে। লিখে এইভাবে কোনাকুনি গুণ করবে দুই এককে দুই, আর এইভাবে কোনাকুনি গুণ করবে তিন এককে তিন। এদের মধ্যে গ্যাপ কত? এক। আর এদের মধ্যে গ্যাপ কত? এক। কত বছর পরে, সে পরে বলুক আর আগে বলুক, জাস্ট ওর সঙ্গে চোখ বন্ধ করে গুণ করে দেবে। তার মানে এক ইউনিটে এক ইউনিটে বারোকে বারো। এই যে বারো আসলো, এটা কার বয়স বলতো? এটা হচ্ছে পুত্রের, পুত্রের কিন্তু বর্তমান, কারণ এক ইউনিটটাই হচ্ছে পুত্রের। যদি বলতো এখানে পিতা, তখন আবার এটা তিন ইউনিট হয়ে যেত। তিন ইউনিট মানে হচ্ছে তিন বারং ছত্রিশ। একে যদি বারো হয় তিনে কত হবে? তিন বারং ছত্রিশ। তাহলে এখানে উত্তর কিন্তু আমাদের এই অপশান ডিতে রয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী অঙ্কে চলে এসো। একটি বলছে সেনা ছাউনিতে পাঁচশো জন সৈন্যের চব্বিশ দিনের রসদ আছে, আরও তিনশো জন সেনা উপস্থিত হলো। বলছে ওই রসদে কতদিন যোগান দেওয়া সম্ভব? দেখো পাঁচশো জন মিলে যদি থাকে তাদের জন্য বরাদ্দ আছে কত? চব্বিশ দিনের জন্য, হ্যাঁ। তাহলে যদি একজন মিলে একজন মিলে একজনের জন্য কতটা বরাদ্দ আছে, তাহলে গুণ হয়ে যাবে, ঠিক আছে, বা খাদ্য, এটাকে খাদ্য হিসেবে ধরে নাও। তাহলে এবার আমাদেরকে সেনা কিন্তু বাড়ছে, দেখো আর পাঁচশো জন কিন্তু নেই, ঐকিক নিয়ম করছি। এখন কিন্তু পাঁচশো আর তিনশো আটশো হয়ে যাচ্ছে। অনেকে আবার এই জায়গায় তিনশোতে বার করে, না তিনশোতে বার করলে ভুল হয়ে যাবে, এবারে আটশোতে বার করতে হবে, কারণ এখানে কিন্তু নতুন করে বেড়েছে। তাহলে আগেরগুলো আগেরগুলোকে বাদ দিচ্ছ কেন? আগেরগুলোকে ধরতে হবে তো। তাহলে চব্বিশ ইন্টু হচ্ছে পাঁচশো আর নিচে হচ্ছে আটশো, কাটাকুটি করে দাও, এখানে দুটো শূন্য, এই দিয়ে কাটলে হচ্ছে আট দিয়ে কাটলে তিন, তিন পাঁচা পনেরো, পনেরো দিন কিন্তু আর চলবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের অপশান অপশান হচ্ছে এ রাইট আনসার। নেক্সট কোশ্চেনে চলে আসি। তার আগে তোমাদেরকে আগেই জানিয়েছি আমাদের স্পেশাল ব্যাচ আছে, ম্যাথ ক্লাস করতে পারো, একদম হাতে ধরে ধরে ম্যাথ শেখাই। এখানে যেভাবে করাচ্ছি মনে রাখবে স্পেশাল ব্যাচে গেলে তোমাদের যেখানে প্রবলেম হবে আমার সঙ্গে সরাসরি তোমরা মানে কথোপকথনের মাধ্যমে কিন্তু মানে ক্লাসগুলো করতে পারবে। যে জায়গায় প্রবলেম হবে, যে জায়গায় ডাউট থাকবে সঙ্গে সঙ্গে সেগুলো কিন্তু করতে পারবে। আমি নিজেই কিন্তু শর্টকাট টেকনিকগুলো তৈরি করে ক্লাস করি, যেগুলো কেউই কিন্তু জানে না, সেইগুলো তোমাদের স্পেশাল ব্যাচে চ্যাপ্টার ধরে ধরে শেখাই। আমরা কিছু ট্রিক্স তৈরি করেছি যেগুলো ডায়েরিতে আমরা নোট করে রেখেছি, যেইগুলো তোমাদেরকে স্পেশাল ব্যাচে আমরা ধরে ধরে করাচ্ছি, ঠিক আছে।
আমার এই নাম্বারে কল করে নিতে পারো আমাদের নতুন ব্যাচ এ যুক্ত হওয়ার জন্য। একবার তিন মাস ক্লাস করেই দেখো অঙ্কের শর্টকাটের যে আসল মজা কোথায় সেটা তোমরা বুঝতে পারবে। আমরা সপ্তাহে দুদিন করে ক্লাস করব, ঠিক আছে? সপ্তাহে দুদিন করে ক্লাস করব, অফিসিয়াল টাইম বাদ দিয়ে ক্লাস করি। মনে রাখবে অফিসিয়াল টাইমটা বাদ দিয়ে আমরা কিন্তু ক্লাসগুলো করি, সুতরাং কোনো অসুবিধা হয় না। অনেকে এখানে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, তোমরা চাইলে যুক্ত হতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। মাত্র প্রাইস হচ্ছে তিন মাসের জন্য এই একটাই প্রাইস, একবারই দিতে হয় ফোর ডবল নাইন। আর জিকের জন্য যাদের নোটস প্রয়োজন, জিকেগুলোকে এক জায়গায় করে তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। যদি জিকের নোটস লাগে অবশ্যই আমার এই নাম্বারে ফোনপে পেটিএম করে স্ক্রিনশট পাঠিও। এই জিকেগুলো যদি রেডি করতে পারো, দেখবে তোমরা যে কোনো পরীক্ষায় যাবে প্রচুর জিকে এখান থেকে কমন পেয়ে যাবে, কারণ এই সমস্ত জিকেগুলো বারবার পরীক্ষায় আসে কমন। দেখবে তুমি পিএসসির যত পরীক্ষা দিতে যাবে তোমার মনে হবে যে এই প্রশ্নটা আমি আগের বারে অমুক পরীক্ষায় দেখেছিলাম। এই রকম কিছু প্রশ্ন, মার্কা মারা প্রশ্নগুলোকে আমরা এক জায়গায় করে সাজিয়ে রেখেছি, ঠিক আছে? সে যে পরীক্ষায় দিতে যাও না কেন, বিশেষ করে সামনে ডব্লিউবি এসএসসি, ডব্লিউবিপি, ঠিক আছে, কেপি, আরআরবি, তুমি যে পরীক্ষায় দেবে না কেন দেখবে এই জিকে পিডিএফ তোমাকে ভীষণ পরিমাণে হেল্প করবে। যদি প্রয়োজন হয় নিতে পারো। এখানে বাইশশো প্লাস জিকে, সব জিকেগুলো কম্পিউটার টাইপ করা, ঠিক আছে, পড়তে এবং প্রিন্ট করতে কোনো অসুবিধা নেই। আর এই অঙ্কটা তোমাদেরকে এইচ ডব্লিউ ছেড়ে দিলাম, এটা তোমরা একটু সাবধানে আমাকে উত্তর কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও এটার আনসার কি হবে। তাহলে প্রত্যেককে thank you. Class কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা বিষয় হচ্ছে, বারবার একটা কথা বলছি, তোমরা ডব্লিউবি কেপির ক্লাস করতে চাইছো কিনা অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও, তাহলে আমি তোমাদের জন্য নিয়মিত ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারগুলো আগে সলিউশন করে দেবো, তারপর আমরা সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো করাবো। তো তার আগে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও। আর যাদের বইয়ের জন্য যেটা বলেছিলাম, বই এখানে ভিউ প্রোডাক্ট দেখো এখানে পাবে, অথবা ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, এখান থেকেও দেখে নিতে পারো। হ্যাঁ, এখন এই মুহূর্তে প্রাইসটা কম চলছে, কোন বই পড়তে হবে না হবে একবার দেখে আসো এই মুহূর্তে, হ্যাঁ এখান থেকে দেখে আসো। চলো তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অল the best.